হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার Mithu Agro চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। আজকে আপনাদের নিয়ে এসেছি আমার যে Mithu Agro-র যে লেয়ার প্রজেক্ট আছে, লেয়ার প্রজেক্টে আপনাদের নিয়ে এসেছি। আজকে লেয়ার প্রজেক্টে আপনাদের আপডেট দিব যে যেহেতু এখন গরম চলতেছে, এই গরমে আপনারা আপনাদের লেয়ার মুরগি বলেন আর যে কোনো মুরগি বলেন, আপনারা কীভাবে সুস্থ রাখবেন, আপনাদের মুরগি যাতে স্ট্রোকজনিত কারণে মৃত্যুবরণ না করে, স্ট্রোকের হাত থেকে আর এই গরমের হাত থেকে আপনার মুরগিকে কীভাবে রক্ষা করবেন সেই বিষয়ে আপনাদের মাঝে আমি ভিডিও তুলে ধরবো। চলেন ভিডিওটা শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার, যেহেতু এটা হচ্ছে একটা লেয়ারের শেড, আমার এখানে দুশো আশিটি লেয়ার মুরগি রয়েছে। এগুলোর প্রোডাকশনের বয়স হচ্ছে তেরো মাস চলতেছে। এখন যেহেতু প্রচুর রোদ চলতেছে, এই রোদের হাত থেকে আপনার মুরগিকে রক্ষা করার জন্য অবশ্যই আপনাকে সকালের যে পানি দিবেন তথা সকালের পানির পরে আপনারা নয়টার দিকে যে পানি দিবেন, এই পানিতে অবশ্যই আপনাকে স্যালাইন বলেন, হাইড্রোসল বলেন, ভিটামিন সি বলেন, লেবু বলেন, এগুলো আপনাকে দিতে হবে। দিলে কি হবে, যখন আপনাদের দুপুরের দিকে রোদ উঠবে, যেহেতু এগুলো ঠান্ডার কাজ করে, মুরগির মুরগি যখন এই আপনার হাইড্রোসল, ভিটামিন সি, লেবু, গুড় এগুলোর পানি যখন মুরগি খাবে তখন মুরগির শরীরে ঠান্ডা অনুভব হবে। ঠান্ডা অনুভব হলে আপনার মুরগি স্ট্রোকজনিত কারণে মৃত্যুবরণ করবে না। আপনারা আমার পিছনে যে মুরগি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তেরো মাস প্রোডাকশন চলতেছে। আমি যেটা করি, আমার যে সকালে আমি পাঁচটা ছটার দিকে খাবার পানি দিই। খাবার পানি দেওয়ার পরে যখন দশটার দিকে আমার পানিটা শেষ হয়ে যায়, তখন আমি কি করি, ওই আমার দশটার পরে যে পানি দেয় ওই পানিতে আমি ভিটামিন সি এবং লেবু বা শরবত দেওয়ার চেষ্টা করি। চেষ্টা করলে দিলে কী হবে যে আপনার মুরগিগুলো স্ট্রোকজনিত কারণে মৃত্যুবরণ করবে না। আর একটি কথা, আপনারা পারলে আপনারা যারা অভিজ্ঞ খামারি আছে তাদের পরামর্শ নিতে পারেন। আর আরেকটি কথা হচ্ছে, আপনারা পারলে যে বারোটার দিকে যে পাইপে খাবারগুলো রয়েছে এই খাবারগুলো আপনারা তুলে রাখতে পারেন। এই খাবারগুলো পুনরায় যখন আপনারা বিকেলে খাবার দিবেন, বিকেলে খাবারের সাথে মিক্স করে দিলে আপনার মুরগি দুপুরের যে একটি হিট স্ট্রোকের সম্ভাবনা থাকে সেটি হবে না। আর আপনারা জানেন যে মুরগি যখন খাবার খাবে, খাবার খেলে দুপুরে কিন্তু মুরগি হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনারা চেষ্টা করবেন যে দুপুরের দিকে পাইপের খাবারগুলো, অবশিষ্ট খাবারগুলো আপনারা তুলে রাখবেন। আপনারা সন্ধ্যার দিকে বা বিকেলের দিকে যে খাবারগুলো দেবেন, এই খাবারের সাথে আপনারা ওই খাবারগুলো একখানে মিক্স করে দিলে আপনার মুরগি সুন্দরভাবে খাবার খাবে, মুরগির কোনো ক্ষতি হবে না। আর অবশ্যই আপনারা উপরে যদি ঝর্ণা লাগাতে পারেন তাহলে ভালো, আর যদি ঝর্ণা লাগা না লাগান তাহলে অবশ্যই আপনাকে ঘন ঘন আপনার যে আপনার ফ্লোর রয়েছে এই ফ্লোরটা আপনাকে পানি দিয়ে ভিজাই দিতে হবে। আর অবশ্যই আপনাকে সকালে এবং বিকালে অবশ্যই আপনার মুরগির যে লিটার রয়েছে সেগুলো পানি দিয়ে পরিষ্কার করতে হবে। পানি দিলে আপনার মুরগির ঘর ঠান্ডা থাকবে, যেহেতু উপরে ফ্যান ঘুরতেছে, আপনার নিচে পানি দিলে ঘর অত ঠান্ডা হয়ে যাবে, আপনার মুরগি স্ট্রোকজনিত কারণে মৃত্যুবরণ করবে না। আর এই হচ্ছে আজকে আপনার আপনাদের যারা আপনারা নতুন খামারি তাদের জন্য আমার টিপস, কারণ যেহেতু এটা হচ্ছে লেয়ার সেক্টর, এখানে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে। আর অনেকেই কিন্তু এই কথাগুলো বলবে না, অনেকে কিন্তু হিংসা করে এই প্রজেক্টে আসতে গেলে। তাই আপনারা দেখে শুনে বা যে বেশি ভালো বোঝে তার সাথে পরামর্শ করে অবশ্যই এই সেক্টরে আসবেন। আর গরমের হাত থেকে আমি যে উপায়গুলো বলে দিলাম সেগুলো আপনারা ট্রাই করতে পারেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।